ভালো ভিড় আছে, প্রচুর লোক।
এন্ট্রি করে গেছি দীঘা জগন্নাথ মন্দির। পিলার, ওই যে মন্দির, খুব সুন্দর।
বেরোনি কেউ দেখতে নাকি?
ওই যে।
হ্যাঁ, আমরা আসছি দীঘা জগন্নাথ মন্দিরে। এই যে এন্ট্রি, জয় নিতাই। ছবিটা একটু একটু দেখাও, একটু দেখাও তিলকটা।
এই দেখো।
তিলকটা দেখাও।
এই যে মন্দির।
মাকে ধর্মস্থানে।
প্রদীপের এইগুলো ভালো করে তুলে
এই দেখুন সবাই এসছে দীঘা জগন্নাথ মন্দির, ইউপি ইউপি। দেখি একটু আমাকে দেখাই। কোথায় গেল? ও কোথায়? চলো। চলো চলো, মিষ্টি দিচ্ছে, মিষ্টি দিচ্ছে, চলো। ওই যে মিষ্টি দিচ্ছে, চলো।
এখানে কত আরামে বসে আছে।
দীঘা জগন্নাথ মন্দির।
ছবিটা ভালো হবে। এইটা দাঁড়াও, ওইখানে দাঁড়াও, ওইখানে যে দাঁড়াও, যাও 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 যাও।
হুম?
দর্শন করার আছেন। জগন্নাথ কিভাবে জগতের নাথ, তিনি শুধু পুরীর নাথ নয়, তিনি উড়িষ্যার নাথ নয়, তিনি জগতের নাথ, তিনি আমেরিকার নাথ, তিনি জাপানের নাথ, তিনি ইংল্যান্ডের নাথ,
দেখো আসতে না আসতে কি মিনিট হয়ে গেল। এই দেখুন গাছ।
তিনি নিউজিল্যান্ডের নাথ, তিনি অস্ট্রেলিয়ার নাথ। তাই তিনি সর্বত্র প্রচার প্রসার লাভ করছেন।
চলো মন্দিরে গিয়ে কথা হচ্ছে।
জগন্নাথের অপ্রাকৃত লীলাসমূহ, এই অপ্রাকৃত গ্রন্থ বই আমরা মায়াপুর থেকে নিয়ে এসেছি। সামনে জগন্নাথের রথ, কিভাবে জগন্নাথ রথে উঠেন, জগন্নাথ কিভাবে আমাদেরকে কৃপা প্রদান করার জন্য স্বয়ং তার গর্ভ মন্দির থেকে বেরিয়ে এসে রথে ভক্তদের সাথে চলেন, ভক্তদেরকে দর্শন করার জন্য, ভক্তদেরকে কৃপা লাভের জন্য দুহাত বাড়িয়ে রয়েছেন।
ওই যে জগন্নাথ কোথায় চলে গেল? তো সামনে গেছে।
এই অপ্রাকৃত লীলাসমূহ ধর্মসমূহকে যারা খুব গুরুত্বপূর্ণ, তাই আপনি সংগ্রহ করুন, নিজের জন্য সংগ্রহ করুন, আপনার প্রিয় বন্ধু বান্ধবের জন্য সংগ্রহ করে নিয়ে যান, তাহলে আমাদের সারা জীবন ধন্য হবে এবং দীঘা জগন্নাথ ধাম দর্শন সার্থক হবে।
চলো মন্দিরে ধারে গিয়ে কথা হচ্ছে। আর এই যে মন্দির, চলো আমরা এন্ট্রি করছি। এই যে মন্দির, আমরা এখন এন্ট্রি করছি। জয় জগন্নাথ। এই দেখুন জগন্নাথ, ভালো করে তোলো। এই দেখুন জগন্নাথ, সুন্দর না? চলো আমরা এখন বাইরে বেরোই। এখন আমরা আরেকটা মন্দিরে প্রবেশ করতে যাচ্ছি। মন্দিরে গিয়ে কথা হচ্ছে। দেখো পদ্ম পুকুর কি সুন্দর, স্যাটিসফাইং।
ওয়াও, সুন্দর। এই তো
মন্দিরের ভিতর গিয়ে কথা হচ্ছে। পদ্মপুকুর, ওয়াও। দীঘার জগন্নাথ মন্দির, পদ্মপুকুর, ওয়াও, পদ্ম হেভি। মন্দিরের ভিতর গিয়ে কথা হচ্ছে, অনেকবার বলে দিয়েছি, থাক সরি। কোন আরো একটা ও মা,
বাসুদেব শয়ন করছে।
বাসুদেব।
চলো
বাইরে আর একটা দেখুন ফ্যান। দাঁড়া, দেখুন কত বড় মন্দির, কত বড় মন্দির। সিঁড়ি ভাঙা, কনস্ট্রাকশন কাজ চলছে। ওই মন্দির তারপর কনস্ট্রাকশন হচ্ছে। দেখুন এই দেখুন কি সুন্দর কনস্ট্রাকশন কাজ চলছে। নো এন্ট্রি, মন্দিরের ভিতর গিয়ে কথা হচ্ছে। এই যে মন্দির, এখন আমরা সিঁড়ি বেয়ে উঠছি, মেন মন্দির। এই দেখুন রাস্তায় সব গাড়ি ঘোড়া চলছে, আমরা মন্দিরের ভিতর যাচ্ছি। এই যে মন্দির, দাঁড়াও দাঁড়াও, ওখানে কি করছে দেখি। একটা ঠাকুর মন্দিরের ভিতর এন্ট্রি করে কথা হচ্ছে, চলো। এই দেখুন মন্দির, কি সুন্দর না? ওই দেখুন আমরা ওই দিক দিয়ে হেঁটে হেঁটে এদিকে ওই দেখুন ওখানে ওয়াচ টাওয়ার হচ্ছে, দেখাচ্ছি জুম করে। ওই দেখুন ওখানটায় ওয়াচ টাওয়ার, ওখানটায় ওয়াচ টাওয়ার হচ্ছে, দেখলেন তো?
বাবাই চলে আয়।
চলো চলো ভিতরে। এই মন্দিরের ভিতরে গিয়ে কথা হচ্ছে। দেখুন মন্দিরে আমরা এন্ট্রি করছি,
মন্দিরের ভিতর।
মন্দিরের ভিতরে এন্ট্রি করছি। এই দেখো মেইন মন্দির, মেইন মন্দিরের ভিতরে এন্ট্রি। মেইন মন্দিরের ভিতরে এন্ট্রি।
দাঁড়াও, বাবা কই?
আরে এখানে লোকজন থাকে, বলার দরকার নেই। জয় জগন্নাথ। আরে আরে দাঁড়াও, আঙ্গুলটা তো সরাও না,
ছবি তুলতে পারবি না, ছবি তুলতে পারবি না, আমার কাছে দে। ঠাকুরের ছবি তুলতে পারবি না নাকি? সামনে
সরো।
আমার কাছে দেখ, আমার কাছে দে। সামনে যেতে পারবি না নাকি?
এই এই দেখুন জগন্নাথ।
এই যে ঘোড়া, এই দেখুন ঘোড়া, আর ওই যে উঁচু মন্দির। এই দেখুন একটা ঘর। এই যে গাছ। তো আজকে আমাদের ভিডিও এতটাই, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো ভিডিও এতটাই, টাটা। টাটা।